হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখেন কত সুন্দর সবেদা ফল। তো এটি কিন্তু খেতে দারুণ মিষ্টি এবং পুষ্টিতে ভরপুর একটি ফল। তো এটি গাছ থেকে পাকা অবস্থায় আমরা পাই, আবার পেড়ে রাখার পরেও যখন পেকে যায় তখনও খাই। তো দেখেন এখানে সবেদা গাছের ডোগায় অনেক ফুল আসছে। তো এই ফুল থেকে আস্তে আস্তে ফলে পরিণত হবে এবং ফলগুলো কিন্তু বড় হয়ে পোক্ত হয়ে পেকে যাবে। তো গাছটা কিন্তু অনেক সুন্দর সবুজ শ্যামল গাছ, দেখলে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানকার পরিবেশ কিন্তু অনেক ঠান্ডা। তো দুপুরে গরমে এই গাছের নিচে যদি আপনি থাকেন তাহলে কিন্তু অনেক ঠান্ডা পাবেন এবং বাতাসও প্রচুর। তো এক কথায় পরিবেশটা অনেক সুন্দর। সবেদাকে বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়, যেমন বাংলাদেশ ও ভারত সবেদা ও চিকু নামে ডাকা হয়, ফিলিপাইন চিকো নামে ডাকা হয়, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ায় সাপোটা বলে ডাকা হয়, মেক্সিকো ও মধ্য আমেরিকায় সাপোডিলা বলা হয়। এটি একটি চিরসবুজ বৃক্ষ যার উচ্চতা ত্রিশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত হতে পারে। গাছের পাতা চকচকে, ডিম্বাকার এবং গাঢ় সবুজ। ফুল ছোট ও সাদা রঙের হয়ে থাকে এবং সুগন্ধযুক্ত। ফল গোলাকৃতি ও খোসা হালকা বাদামি রঙের হয়, যা কিছুটা আলুর মতো দেখায়। সবেদা শুধু সুস্বাদু নয়, এটি অত্যন্ত পুষ্টিকরও। এতে রয়েছে ক্যালোরি, শর্করা, প্রোটিন, ফাইবার, ভিটামিন সি। আর সবেদা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আয়রন, ক্যালসিয়াম ও পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে, যা হাড় ও রক্তের জন্য উপকারী। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, শরীরের শক্তি যোগায়। এতে প্রচুর প্রাকৃতিক শর্করা থাকে। তো দেখেন এটা হচ্ছে আমাদের সবেদা গাছের পাশে মেহগনি গাছ। তো দেখতে কিন্তু অনেক সুন্দর, সবুজে ঘেরা এই মেহগনি গাছ। তো মেহগনি কাঠ দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করা যায় এবং কাঠও কিন্তু অনেক সুন্দর।
তো মেহগনি গাছে অনেক সুন্দর ফলও হয়, এটি ঔষধি কাজেও ব্যবহৃত হয়। আর এই গাছে দেখেন পুরাতন পাতা ঝরে পড়ে এখন নতুন পাতায় গাছটি ভরে গেছে। তো এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর এই পাতা দিয়ে আপনি কিন্তু রান্না করতে পারবেন। তো এই পাতাও কিন্তু জলে অনেক। তো আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনা সবাইকে। আল্লাহ হাফেজ।